ঢাল ঢাল ঢাল।
লেবু দিয়ে মশলা কোল্ড ড্রিঙ্কস, এই অর্কর বুদ্ধি।
পাড়ায় কি খাবো
সত্যি এই বুদ্ধিটা কিন্তু। টাকা কত টাকা সেভ হয়ে যাচ্ছে বলো তো? এক গ্লাস কত টাকা না মশলা কোল্ড ড্রিঙ্কস? মোটামুটি 40 টাকা, কত?
বলো?
25 টাকা। এখানে কতগুলো গ্লাস হবে বলো? প্রফিট তো।
হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো,
এটা এরম ভাবে লেবুগুলো কাটছিস পুরো। এখন হবে মশলা কোল্ড ড্রিঙ্কস,
ও বীজ থাকলে থাকবে, কিছু করার নেই।
যেইটা অর্ক এখন বানিয়ে খাওয়াবে আমাদেরকে, তাই তো? তুই খাচ্ছিস কি রে?
হরি খাবি
ঘটি গরম।
ভাই, সিনেমার নায়ক, সিরিয়ালের নায়ক হয় ভাই ও।
ও সিরিয়ালের নায়ক হোক আর প্রধানমন্ত্রী হোক, ও হলো আমাদের অর্ক। তুই হলো প্রমোটার হ আর বিজনেসম্যান হ বা তুই ভিখারি হ, তুই আমার বন্ধু। ও ব্যাংকের ম্যানেজার হোক আর যাই হোক, কাঁচালা হোক, হিরেওয়ালা হোক, সোনাওয়ালা হোক, ও তাও আমারই বন্ধু থাকবে।
একদম।
আর ও শাহরুখ খান হোক, হৃতিক রোশন হোক, ও আমাদেরই বন্ধু থাকবে।
শাহরুখ খান হৃতিক রোশন কেন হবে? অর্ক প্রকট হয়।
ও অর্কপ্রভ রয় হোক, ভুটান হোক, ব্যাকা হোক, হোক কিছু একটা। তাড়াতাড়ি লেবুটা কাট, ছুরিটা ফুচকালাকে দিয়ে দিতে হবে।
বীজগুলো বার করতে দে।
তাড়াতাড়ি ফুচকালাকে ফুচকার ইয়ে দিয়ে দিতে হবে।
হ্যাঁ না না, খাবো না, খাবো না, খাবো না। দাঁড়া, হাওয়া দিচ্ছে, এর মধ্যে তাড়াতাড়ি করা যাবে না।
ওরকম ভাবে করলে হবে না, তুই একটা গ্লাসের মধ্যে ঢাল আপাতত।
না, একটা একটা করে করতে হবে। ধর, এটা কি দেওয়া আছে,
ফুচকালাকে দিয়ে তুই লেবুটা কেটে দিয়ে দিবি, আলু আছে, ফুচকালাকে দিয়ে দিতে হবে ছুরিটাও।
এগুলো ধর, এগুলো ধর।
তুই বেকার এটা এরকম এখন করছিস,
না, ওরা বড় নোংরা থেকে আবার একটা নোংরা গ্লাসে দিয়ে দিল, ওর মধ্যে থেকে বীজ বেরোলো।
হবে না। ওই চেপার মাল লাগবে, লেবু চেপার ওই মেশিনটা, আমি বিছি বেরাবে। এখানে লেবু ইয়ে পড়বে। এখন হচ্ছে মশলা কোল্ড ড্রিঙ্কস।
কি ভাই, কি ভাই?
চেঞ্জ করা ওটা ইয়েতে অ্যান্ড্রয়েডে করা যেত, মানে স্যামসাং এ করা।
এই চেঞ্জ করতে পারবি না, এরম ভাবে কথা বলতে হবে,
ও নেই,
এটাই বাজে। আর পুরো অন্ধকার হয়ে রয়েছে।
ও এমন করে বানাচ্ছে না অর্ক, পুরো মনে হচ্ছে কেউ বানাচ্ছে।
ভিডিও প্রমাণ আছে।
ভিডিও প্রমাণ।
অনলি থামস আপ, লেবু অ্যান্ড জলজিরা।
চল দে, দাও দাও, দাঁড়া, দিচ্ছি দিচ্ছি।
আমারটা আমারটা আমারটা
দাঁড়া দাঁড়া, হবে এরম ভাবে হবে না, এরম ভাবে
আরে আমারটা আমারটা না, এইটাই খা, এইটা খা, এই হাতেরটা ধর।
ঢাল ঢাল ঢাল, ফ্রেশ ঢাল, ছেড়ে দে, আদিস না।
গোলা।
ঢাল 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 ঢাল
ঢাল ঢাল।
ছেড়ে দে।
রিমোটটা, রিমোট খাবি না? এতগুলো জলজিরা কিনে করতে কিনে গেছিস?
জলজিরা রয়ে যাবে, লেবুটা দাঁড়া, আমি একটা গ্লাস।
দেখ কত জলজিরা কিনে নিয়েছি।